এই অনুষ্ঠানের উপস্থিত
বক্তব্য রাখছে তারার মেলা ঈশান মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের সভাপতি, ফরিদপুরের জেলা প্রশাসক জনাব কামরুল হাসান মোল্লা।
সম্মানিত অতিথিবৃন্দ, প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং শিক্ষকবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি ফর্মাল ইনফর্মাল দুইভাবেই কথা বলবো। প্রথমত আমার দেখে মনে হচ্ছে আজকে এখানে যারা আসছেন, আমাদের প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ছাত্রছাত্রীবৃন্দ, তাদের মধ্যে একটা উৎসবের আমেজ, কিন্তু অভিভাবক যারা আছেন তারা খুবই সিরিয়াস এবং তারা মনে হচ্ছে যে ওই মুহূর্তটার জন্য অপেক্ষা করছেন যে তার ছেলে মেয়ে কি করে, কি রেজাল্ট করলো। আমরা হচ্ছে শিক্ষাটা হচ্ছে বলতে চাই যে একটা জার্নি। এই জার্নি যে ক্লাস প্লেতে শুরু করলো, মাত্র সবেমাত্র শুরু করলো জার্নি, তাকে বিশ্ববিদ্যালয় শেষ করে পরবর্তীতে আরও অনেক উচ্চশিক্ষা আছে, এই সমস্ত জার্নিটা যখন সাকসেসফুলি শেষ করতে পারবে তখনই তার জার্নিটা সমাপ্ত হবে। আমাদের হচ্ছে আলটিমেট ডেস্টিনেশনে পৌঁছতে গেলে অনেক বাধা বিপত্তি, চড়াই উতরাই অনেক কিছুই আসবে। তো সুতরাং আমরা প্রত্যেকটা জায়গায় হচ্ছে একটা ফেস্টিভ মোডে একটা পড়াটা যে একটা আনন্দের বিষয়, সে আনন্দ নিয়ে আগাতে চাই। তো আমরা মনে করি যে আপনারা আর সিরিয়াস থাকবেন না, রেজাল্ট যাই হোক সবাই খুশি থাকবেন। এটা আমার প্রাথমিকভাবে ইনিশিয়াল আপনাদের প্রতি আমার আবেদন। আমি প্রথমত হচ্ছে একটু অভিভাবক হিসেবে কথা বলি। আমার ছেলেও কিন্তু আপনার এই স্কুলের শিক্ষার্থী। তো সে যখন ঢাকাতে একটা স্কুলে ছিল, সেই স্কুলের হচ্ছে বিষয়টা এরকম ছিল, ওখানে হয়তো প্লে মানে সিরিয়াল করতো না। ঢাকার স্কুলগুলো করে কি সিরিয়াল করে না, ফার্স্ট সেকেন্ড থার্ড। তাদের হচ্ছে দৃষ্টিভঙ্গি অথবা তাদের যে পারসেপশন অথবা তাদের যে ফিলোসফি, তারা হচ্ছে যে সবাই ভালো, সবাই ভালো। তাদের মধ্যে যে 1 2 এরকম করলে তারা চিন্তা করে যে হয়তো মনে করে যে যে ক্লাস সেও ভালো, কিন্তু যে নাম্বার 10 হলো সে মনে করতে পারে যে না, আমি মনে হয় ওদের চেয়ে একটু অনেক খারাপ। কিন্তু দেখা গেছে যে মার্জিনালি যে একাডেমিক সাবজেক্টগুলো, সেই সাবজেক্টগুলোতে হয়তো সবগুলোতে ফুল মার্কস পেয়েছে, ড্রয়িংয়ে একটু কম পেয়েছে, আবার এখানে আপনার দেখলাম যে হাতের লেখাতে একটু কম পেয়েছে মার্জিনালি। তাহলে হচ্ছে হাতের লেখাটা কিন্তু ইম্পর্টেন্ট। আবার হচ্ছে এই হাতের লেখা কিন্তু শেষ পর্যন্ত খুব বেশি কিছু ভেরি করে না, কিন্তু ইম্পর্টেন্ট। আমরা বলতে চাই যে সেখানে হয়তো আপনারা এখানে সিলেকশন পদ্ধতিতে 1 2 এরকম করেছেন, তার মানে যে 10 হবে সে কিন্তু ক্লাস যে 1 মানে নাম্বার 1 হয়েছে, একাডেমিক্যালি দেখা গেছে যে সাবজেক্টের হিসাব করলে সবগুলো সাবজেক্টে তার সমান পেয়েছে, কিন্তু ওই যে মার্জিনালি একটু বেশি পেয়েছে। সেই কারণে আমি বলবো যে যারা পিছনে আছে, যারা ক্লাস কি বলে না 9 10 এই সিরিয়ালে আছে, তারা কেউ হতাশ হবে না, তারাও ভালো, সবাই প্রমিজিং। কিন্তু মোট কথা হচ্ছে জীবনের শেষ, ওই যে আমাদের যে বললো নাম্বার 1 ছিল, শেষ পর্যন্ত হয়তো সে জীবনের শেষ পর্যন্ত সে সাকসেসফুলি জীবনটা শেষ করতে পারেনি, মাঝখানে হয়তো বিভিন্ন কারণে সে ঝরে পড়েছে অথবা তার প্রত্যাশিত লেভেলে প্রত্যাশা পূরণ করতে পারেনি। তো আমরা মনে করব যে সবেমাত্র জার্নি শুরু হলো, সেই জার্নিটা আমরা তাদেরকে গ্রুমিং করে সুন্দরভাবে তাদেরকে নার্সিং করে ওই আলটিমেট লক্ষ্যে আমরা তাদেরকে নিয়ে যাব। আর যদি প্রশাসক হিসাবে আমি কথা বলি, অ্যাডমিনিস্ট্রেটরের জায়গা থেকে, সেখানে হচ্ছে আমার প্রত্যাশা ছিল যে 1976 সনের স্কুলটা আরও অনেক দূর প্রত্যাশা অনুযায়ী যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা কিন্তু সেইভাবে যেতে পারিনি। আমি যেটা জেনেছি, এখানে হচ্ছে যে যখন এই স্কুলটা প্রতিষ্ঠিত হয় তখন হয়তো খুব বেশি স্কুল ছিল না এখানে ফরিদপুরে। সেই জায়গা থেকে কিন্তু এই স্কুলটা এই জায়গাতে one of the leading school হওয়ার কথা ছিল। তো সেই জায়গাতে আমি মাত্র জানলাম যে এই বছর মনে হয় ফার্স্ট পরীক্ষা দেবে স্কুল থেকে। তো সেই প্রত্যাশা হয়তো আমরা কোনো বিভিন্ন কারণে পূরণ করতে পারিনি, বিভিন্ন সীমাবদ্ধতার মধ্যে। আমরা চাইব ভবিষ্যতে আমরা এই, যেহেতু আমি স্কুলের সভাপতি আর স্কুলে সুন্দর একটা টিম আছে, শিক্ষক মণ্ডলী ভালো, অভিভাবক যারা আছেন, এই যে আমাদের অভিভাবক, আমরা সরকারি কর্মকর্তা, আমার ছেলে পড়ে, ওনার ছেলে পড়ে, আমাদের সমস্ত সবাই এই স্কুলের পিছনে আছে আমরা, তাহলে স্কুলটা কেন উন্নতি করতে পারবে না? আমরা চাই আপনাদের সকলকে নিয়ে সুন্দরভাবে পরিচালনা করে সামনের দিনগুলোতে স্কুলটাকে প্রত্যাশিত লেভেলে মাত্রায় আমরা নিয়ে যাব। তো সেই লক্ষ্যে আমরা আপনাদের পরামর্শ শুনবো। আপনাদের যে কোনো পরামর্শ, আপনাদের যদি মনে করেন যে লিখিতভাবে কিছু লিখে আপনারা কমেন্টস করতে পারেন, অথবা যদি মনে করেন যে আপনারা অফিসে গিয়ে আমার কাছে বলবেন, যে কোনো বিষয়ে আপনারা বলতে পারেন। আমরা সকলে মিলে শিক্ষক, শিক্ষা